আজকে তো ভাই এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। সৌদি রিয়ালের রেট তো ভাই ঝড়ের গতিতে বেড়ে গেছে সকল এক্সচেঞ্জারে। আজকে মে মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল শুক্রবার। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আজকে বাহরাইনের এক দিনারে বাংলাদেশের টাকায় তিনশো নয় টাকা সাতান্ন পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে পাবেন তিনশো নয় টাকা সাতান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো আট টাকা আশি পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা পঞ্চাশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশের টাকায় পঁচাশি টাকা বাষট্টি পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা চল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা বাষট্টি পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচাশি টাকা চল্লিশ পয়সা, রিয়া থেকে বিকাশে চুরাশি টাকা পঞ্চাশ পয়সা। মার্কিন ডলারে আজকে একশো পনেরো টাকা একানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো দশ টাকা উনষাট পয়সা, রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো পনেরো টাকা পঁচাশি পয়সা, রিয়া থেকে বিকাশে একশো পনেরো টাকা সাতষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো পঁয়তাল্লিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো তেত্রিশ টাকা সাতানব্বই পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে ব্রিটিশ পাউন্ডে একশো পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা, রিয়া থেকে বিকাশে একশো ছেচল্লিশ টাকা পাওয়া যাচ্ছে। জর্দানিয়ান এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় একশো চুয়ান্ন টাকা বাষট্টি পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে তেরাশি টাকা বাষট্টি পয়সা। কাতারের এক রিয়াল আজকে বত্রিশ টাকা পাঁচ পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, আলমিরকাপ থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল জাজিরা থেকে বত্রিশ টাকা, আলজামান থেকে বত্রিশ টাকা দুই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো উনআশি টাকা ছত্রিশ পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইনি থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে তিনশো উনআশি টাকা ছত্রিশ পয়সা, আল আনসারি থেকে তিনশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিনশো পঞ্চান্ন টাকা পাওয়া যাচ্ছে। ইতালিয়ান এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁচিশ টাকা এক পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে একশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো পনেরো টাকা ছিয়ানব্বই পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে ইতালিয়ান এক ইউরোতে একশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, রিয়া থেকে বিকাশেও একশো চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা চৌত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা পঁচিশ পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় সর্বোচ্চ একত্রিশ টাকা সাত পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। সৌদি আরব থেকে আপনি যদি আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তিরিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ফাউরি থেকে যদি পিন নাম্বারে টাকা পাঠান উনত্রিশ টাকা চোদ্দ পয়সা, তবে ফাউরি স্মার্ট থেকে অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান তিরিশ টাকা চুয়াত্তর পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা আটষট্টি পয়সা পাবেন।
বিনিয়ালা থেকে পাবেন তিরিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা পিন নাম্বারে, এনজাস থেকে তিরিশ টাকা বাহাত্তর পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, এসটিসি পে থেকে আঠাইশ টাকা আটাত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা সাত পয়সা, এএনবি টেলিমানি থেকে তিরিশ টাকা সতেরো পয়সা, মোবাইলি পে থেকে, ইউআর পে থেকে, মানিগ্রাম থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান একত্রিশ টাকা সাত পয়সা। এইসব এক্সচেঞ্জার থেকে যদি আপনি বিকাশে টাকা পাঠান তিরিশ টাকা চুয়াত্তর পয়সা, আর যদি ক্যাশ পিক আপ করেন পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে উনত্রিশ টাকা চোদ্দ পয়সা। ব্যাংক অ্যাকাউন্টে সব থেকে বেশি রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা আটষট্টি পয়সা পাবেন। মালয়েশিয়ার অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে অগ্রণীর ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা আটষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বাইশ টাকা বিরাশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা পঁচাশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা একষট্টি পয়সা, এনবিএল থেকে বাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল থেকে বিকাশে চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা তিরিশ পয়সা, বিকাশেও চব্বিশ টাকা তিরিশ পয়সা, পিন নাম্বারে বাইশ টাকা পঁচাশি পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তিন টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তিনশো তিন টাকা পাওয়া যাচ্ছে। আর যদি ক্যাশ পিক আপ করেন দুইশো পঁচাশি টাকা থেকে দুইশো ছিয়াশি টাকার ভিতরে রেটটা পেয়ে যাবেন। ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে ক্যাশ পিক আপ করলে তিনশো এক টাকা রেট দিচ্ছে।